আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সম্মানিত দেশবাসী? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। সম্মানিত দেশবাসী, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আজ পবিত্র জুমার দিন। আমি আপনাদের মাঝে কথা দিয়েছিলাম প্রত্যেকটা শুক্রবার জুমার দিনে একটি করে আমলের ভিডিও দিব ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে। তো আজকেও তেমন একটা আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের আমল প্রত্যেকটা পরিবারে বিভিন্ন সুবিধা অসুবিধা লেগেই আছে। তো এ বিষয়ে আমি চিন্তা করে দেখলাম একটা খাস আমল এবং বহু পরীক্ষিত, অনেক মানুষ উপকৃত হয়েছে, আমি নিজেও অনেকবার উপকৃত হয়েছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমি সেই আমলের বিষয়ে কথা বলতে যাচ্ছি। তো আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে যা কিছু রেখেছে এটা মোমেনের জন্য উপকারী। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, বিভিন্ন রোগের প্রতিষেধকের কথা বলা হয়েছে। অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মোমেনের মোমেনের জন্য আল্লাহ তাআলা কোরআনকে শেফা হিসাবে নাজিল করেছে। আসলে কোরআনুল কারিম যদি আপনি ইমানের সহিত বিশ্বাস এবং ধৈর্য নিয়ে মানতে পারেন, প্রত্যেকটা কোরআনী আমলই কিন্তু হান্ড্রেড পারসেন্ট কার্যকর। তো যাই হোক, আমি আজকে আপনাদের মাঝে যে আমলটা রাখবো এটা হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা কোরআন কারিমের মধ্যে যে প্রথম সূরাটা আছে, এটা সবাই জানে, আম থেকে শুরু করে সবাই জানে। কারণ যারা মসজিদে নামাজ পড়ে প্রত্যেক নামাজের প্রথম এই সূরাটা পড়তে হয়। এটা শুনতে শুনতে প্রত্যেক মানুষেরই মুখস্থ হয়ে গেছে। শুধু এখানে সহি শুদ্ধর ব্যাপার আছে একটা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে যে সূরা ফাতিহার আমল দিব, এই আমলের শর্ত হচ্ছে তিনটা। এক নাম্বার শর্ত, আপনাকে পরিপূর্ণ বিশ্বাসের সহিত আমল করতে হবে। দুই নাম্বার শর্ত হচ্ছে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করতে হবে, যদি নামাজ পড়ে থাকেন আলহামদুলিল্লাহ। তিন নাম্বার শর্ত হচ্ছে আপনি মিথ্যা কথা ছেড়ে দিবেন, মিথ্যা থেকে বিরত থাকবেন। তো এই তিনটা শর্ত যদি মানতে পারেন ইনশাআল্লাহ আপনার এই আমল একশো একশো কাজ করবে ইনশাআল্লাহ। তো সেই সাথে আমার ভিডিওগুলো যারা দেখেন উপকৃত হলে কমেন্টে জানাবেন, শেয়ার করবেন এবং লাইক করে দিবেন। আপনার একটা শেয়ার যদি দিনই কোনো ভাই বোনের কাছে চলে যায়, এই ভিডিও থেকে যদি সে উপকৃত হয় বা আমার সাথে যোগাযোগ করে চিকিৎসা নিয়ে যদি কোনো উপকারে তার আসে, এটার একটা জাযা খায়ের একটা সোয়াব, ইকরামুল মুসলিমিনের সোয়াব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমলটি হচ্ছে সূরাতুল ফাতিহা বিসমিল্লাহর সহিত বিসমিল্লাহর সাথে মিলায়া পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একদমে এই পর্যন্ত এক আয়াত শেষ করতে হবে। পরবর্তী আয়াতগুলো আপনি একবারও পড়তে পারেন, প্রত্যেক আয়াতে আয়াতে থেমে পড়তে পারেন, দুই আয়াত করেও পড়তে পারেন। শুধু প্রথম আয়াতটা এইভাবে পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রহিমিল হামদু হবে। তো এইভাবে প্রত্যেক ফজরের নামাজের সুন্নতের পর, ফজরের নামাজের সুন্নত নামাজের পর একচল্লিশ বার পড়বেন। এরপর ফরজ নামাজের আগে আগে এটা শেষ করে দোয়া করবেন। আপনার পরিবারের যত সমস্যা, চাকরি হচ্ছে না, মেয়ে বিয়ে হচ্ছে না, নিজে কোনো ইনকাম পাচ্ছেন না, ইনকাম নেই, পারিবারিক ঝামেলা, দুশ্চিন্তা, সমস্ত কিছু থেকে আল্লাহ তাআলা দোয়ার বরকতে, এই আমলের বরকতে আপনাকে যা যা খায়ের দান করবে ইনশাআল্লাহ। তো এইভাবে প্রত্যেকটা দিন ফজরের পর আপনি আমল করতে থাকবেন লাগাতার কমপক্ষে একচল্লিশ দিন। আর যেই কোনো বিষয়ের জন্য একচল্লিশ দিন আমল করার পর যেদিন একটা সমস্যায় পড়বেন, ওটার জন্য নিয়ে আমলটা করে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সমস্ত সমস্যা মাফ করে দিবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।